আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিস কালেকশন দেখাবো। আর এই থ্রি পিসগুলো কিন্তু আপনাদের অনেকেরই পছন্দের কালেকশন। এগুলো কিন্তু দেখেন কাজের ধরনটা জাস্ট দেখেন, এগুলো সবই হচ্ছে মাল্টি কালারের মধ্যে। যার যেই কালারটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। এগুলো গিফট করতে পারবেন, নিজের জন্য নিতে পারবেন। খুবই সুন্দর, 100% কটনের মধ্যে হবে, কোনো রকম কালার যাচ্ছে না। আর এখানে হচ্ছে দুই ধরনের হচ্ছে রেঞ্জ হবে ড্রেসের, হ্যাঁ। সো এই হচ্ছে দেখেন, এটা হচ্ছে রেডের সাথে হোয়াইট কম্বিনেশন, খুবই সুন্দর, সম্পূর্ণ সুই সুতা দিয়ে কাজ করে দেয়া আছে। যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে দিবেন, এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, যাতে এরকম সুন্দর সুন্দর রেগুলার যে ভিডিওগুলো আমরা পোস্ট করি ওগুলো আপনাদের কাছে চলে আসে। সো এই ডিজাইনটা জাস্ট অসাধারণ সুন্দর, ঠিক আছে। এটা ব্লুর সাথে এখানে হচ্ছে আপনার গোল্ডেন এবং এটা হচ্ছে ইয়া কালারের সুতা, কি বলে এটা, ফিরোজা কালারের সুতা দিয়ে কাজ করা। অল ওভার ড্রেসটা কিন্তু খুবই খুবই সুন্দর, ঠিক আছে, খুবই সুন্দর। এটার বডি হচ্ছে 60 পর্যন্ত করতে পারবেন, লং আছে 46 47, এবং এটা হচ্ছে এটার ব্যাক পোষণের কাজটা। এটা কিন্তু পুরোটাই নকশি কাজ, ঠিক আছে, জামাটা পুরোটাই নকশি কাজ, কালার যাবে না, 100% কালার গ্যারান্টি। এটা হচ্ছে স্লিভের পার্টটা, দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে। অনেক সুন্দর একটা ড্রেস এবং থ্রি পিসে পেয়ে যাচ্ছেন। আপনি চাইলে এটা কাউকে গিফট করতে পারবেন, নিজের জন্য নিতে পারবেন, যার যেইটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। প্রাইসও একদম রিজনেবল, ঠিক আছে। কাপড়ে 100% কালার গ্যারান্টি। এই যে দেখেন কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে, হ্যাঁ। এটা হচ্ছে সালোয়ার, আড়াই গজ করে কাপড় থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা। বানানোর পর ড্রেসটার মানে লুকটাই চেঞ্জ হয়ে যাবে, অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার দুই আঁচলে কাজ হবে আর ভেতরে পোষণটাতে এরকম ছিটা ছিটা করে কাজ হবে। যার যেইটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। আমরা কিন্তু ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে মানে দিয়ে থাকি। আপনি বাসায় বসে ড্রেস পেয়ে যাবেন, হ্যাঁ। শুধুমাত্র হচ্ছে What'sapp ইমো নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন, বাসায় বসে ড্রেস পেয়ে যাবেন। সামনাসামনি আরও সুন্দর হবে ড্রেস। এটা হচ্ছে ওড়নাটা ছিল, আর সালোয়ার তো দেখিয়ে দিলাম, সালোয়ারেও কিন্তু কাজ আছে, ঠিক আছে। প্রাইস অনলি 1750, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এগুলো একদম রিজনেবলে দিয়ে দিলাম, ঠিক আছে। এক পিসে আছে, 1750-এ পেয়ে যাবেন। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি রেড এবং হোয়াইটের মধ্যে, খুবই সুন্দর। কারণ নকশি কাজের ড্রেস এত ইয়া না, হ্যাঁ, এটার কাজটা খুব কঠিন। নকশি কাজ কিন্তু অল ওভার ড্রেসে খুবই মানে ইয়া করে কাজ করা। আচ্ছা, এটা দেখেন রেডের মধ্যে হোয়াইট কালার কম্বিনেশন, 100% কটনের মধ্যে খুব সুন্দর একটা থ্রি পিস, খুবই খুবই সুন্দর, হ্যাঁ। এটা কিন্তু দেখেন এরকম সুন্দর করে শঙ্খ ডিজাইন করে দেওয়া আছে, এরকম সাইড থেকে সুন্দর একটা ডিজাইন করা আছে, সম্পূর্ণ সুই সুতা দিয়ে কাজ করা। গলার ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং এগুলো আপনারা হচ্ছে ঘরে পরতে পারবেন, বাইরে পরতে পারবেন, র্যান্ডম ইউজ করতে পারবেন, ওয়াশ করতে পারবেন, কালার যাবে না, ঠিক আছে। 100% কালার গ্যারান্টি। আপনার বডি হচ্ছে 60, লং হচ্ছে 46-47, বডি 60, লং 46-47। অবশ্যই ভিডিও স্কিপ করলে কিন্তু আপনারা শুনতে পাবেন না। আমি এখানে সব কিছু বলে দিচ্ছি, জাস্ট স্ক্রিনশট দিয়ে What'sapp নাম্বার, ইমো নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। হ্যাঁ, নাম, ডিটেলস, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে। এটা হচ্ছে ওড়নাটা, পুরো 5 হাতের একটা ওড়না পাচ্ছেন কটনের মধ্যে, অল ওভার ওড়নার মধ্যেই কিন্তু এরকম সুন্দর করে শঙ্খ ডিজাইন করে দেয়া আছে। কালার যাবে না, 100% কালার গ্যারান্টি। প্রাইস হচ্ছে অনলি 1700 টাকা। হ্যাঁ, ফার্স্টেরটা ছিল 1750, এটা হচ্ছে 1700 টাকা। খুব সুন্দর কাজ, কাজের ফিনিশিং খুবই খুবই সুন্দর। হ্যাঁ, আমরা ওই যে এরা দ্বারা কাজ সেল করি না, ঠিক আছে? অনেকে আসেন আপু এগুলা তো এত কম মানে পাচ্ছি, সো কাপড় কোয়ালিটি এবং কাজের ফিনিশিং দেখে কিনবেন, ঠিক আছে? আমরা ওই যে গ্যারান্টি দিয়ে সেল করি, এরকম ইয়া করে হচ্ছে খুব কম মানুষই সেল করে। সো এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং দেখেন এই একটা ড্রেসে এত সুন্দর কাজ, একটা ড্রেসের শুধু জামার প্রাইসই কিন্তু অনেক হয়, ঠিক আছে? দেখেন এটা লুকটা জাস্ট দেখেন, এটা সম্পূর্ণ সুই সুতা দিয়ে একদম ফিনিশিং লেভেলটা দেখেন, জাস্ট অসাধারণ সুন্দর একটা ড্রেস। এবং কোনো রকম সেমিস টেমিস কিছুই লাগবে না, একদম 100% কটন। দেখছেন অরবিট ভয়েলের মধ্যে থাকবে। এই হচ্ছে অল ওভার ড্রেসটা, লং 46-47 লাগলে যাদের শর্ট করা আপনার শর্ট করতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে জামাটা ছিল, এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ এবং এই হচ্ছে স্লিভের পার্টটা। দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে, ব্যাক সাইডের সাথে এক্সট্রা কাপড় দিয়ে কিন্তু স্লিভের জন্য কাপড় থাকে। সো এই হচ্ছে আপনার সালোয়ারটা, দেখেন খুবই সুন্দর। এই ডিজাইন যারা চাচ্ছিলেন ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করে ফেলে, এগুলো কিন্তু দুই পিস আসছে, ঠিক আছে? ব্লু আর ব্ল্যাক আসছে, যার যেটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। প্রাইস হচ্ছে অনলি 1850 টাকা, 100% ফিক্সড প্রাইস। যেগুলো বলবো এর থেকে কেউ দামাদামি করবেন না, কারণ এগুলোতে প্রচুর খাটনি। দেখেন এই যে মাল্টি কালারের ডিজাইনগুলো এবং ফিনিশিং দেখেন, আপনি কোনোটাতে খুঁত পাবেন না, এত সুন্দর ফিনিশিং কই পাবেন বলেন, ঠিক আছে? অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর ড্রেস, মানে মনে হচ্ছে প্রিন্টের মতো, এত সুন্দর ফিনিশিং লেভেলটা সুন্দর। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, অনলি 1850 টাকা। আর ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে 150 টাকা, বাকি টাকা ক্যাশ অন হোম ডেলিভারি পাচ্ছেন। আর ঢাকার ভেতর থেকে যারা অর্ডার প্লেস করবেন অবশ্যই হচ্ছে মানে শিওর হয়ে কনফার্ম করবেন, full cash on home delivery পেয়ে যাচ্ছেন। সো এখন দেখাচ্ছি সুন্দর একটা ব্ল্যাক কালার, খুবই খুবই সুন্দর। দেখেন ব্ল্যাক তো সবসময়ের জন্য সুন্দর, তবে দেখেন এটার মধ্যে একদম ফুটে আছে, দুইটা ডিজাইনই সুন্দর। মানে যে কটা ড্রেস দেখাচ্ছি যার যেটা ভালো লাগবে ওইটা ক্লিয়ারলি স্ক্রিনশট দিয়ে আমাদের What'sapp নাম্বার আছে, ইমো নাম্বার আছে, জাস্ট স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন, নাম, ডিটেলস, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে। এটা বডি হচ্ছে 60-এরও মনে হচ্ছে বেশি রাখতেছে, অনেক চওড়া বডি, ঠিক আছে? আপনি আপনার মেজারমেন্টে বানাতে পারবেন। এখানে গলার জন্য স্পেস দেওয়া আছে, এটা ব্যাক সাইডেও কাজ আছে। আমাদের প্রতিটা ড্রেসেই কিন্তু ফ্রন্ট, ব্যাক এবং স্লিভে মানে কাজ আছে, এবং যেগুলো থ্রি পিস সেগুলোর হচ্ছে সালোয়ারেও কাজ আছে, ঠিক আছে। আর ম্যাক্সিমামই হচ্ছে টু পিস। আমরা যেগুলো টু পিস করি ওগুলোর সাথে না সালোয়ার দিলে ভালো লাগবে না, সালোয়ারে কাজ দিলে ওগুলো আপনারা হচ্ছে সিম্পল এক কালার সালোয়ার ম্যাচিং অনেক সময় থাকে, আবার অনেকে হচ্ছে কিনে নিতে হয়। সো এই ব্ল্যাকটা জাস্ট অসাধারণ সুন্দর, এটা যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটার সাথে হচ্ছে সালোয়ার থাকবে, এই যে এটা হচ্ছে আড়াই গজ করে সালোয়ারের কাপড় থাকবে, সালোয়ারের ডিজাইন করা আছে, এবং এটা হচ্ছে ওড়নাটা খুবই খুবই সুন্দর, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, ঠিক আছে। প্রাইস অনলি 1850 টাকা। সব কিছুই কিন্তু ডিটেলস বলে দিছি, আপনারা স্কিপ করেন। আবার অনেকে হচ্ছে ভিডিওতে লাইক দেন না, এই জন্য কিন্তু আমাদের এই ড্রেসগুলো মানে যখন ভিডিও ছাড়ে ওই ভিডিও আপনার কাছে পৌঁছায় না, ঠিক আছে। ভিডিওতে লাইক দিবেন, তাহলে দেখবেন অটো আপনার কাছে সব কিছু পৌঁছা যাবে, আমরা যত আপলোড করি। আর এটা কিন্তু জেড ব্ল্যাক, কালো কুচকুচা কালো, হ্যাঁ কুচকুচা একদম জেড ব্ল্যাক, মানে ক্যামেরাতে না অনেক সময় ইয়া আসে। সো এই সুন্দর ড্রেসটা যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, চাইলে কাউকে গিফট করতে পারবেন, নিজের জন্য নিতে পারবেন। সো প্রাইস হচ্ছে অনলি 1850 টাকা। সো নেক্সট ভিডিও পেতে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। সো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।